হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে দিনে সুন্দর একটা জিনিস দেখাবো। আজকে দিনে বার্থডে গিফট দেখাবো। আমার হাজব্যান্ডের অফিস থেকে বার্থডে গিফট পাঠাইছে। দেখেন বন্ধুরা, ওয়েট, এই হইল যে বার্থডে গিফট। বার্থডে গিফট দুইটা পিস আর দুইটা কাপ। এই হলো পিস দুইটা, এখন রইল কাপ। এই হলো যে কাপ। কাপগুলো কিন্তু অনেক সুন্দর, আর কালারটা তো আমার কাছে খুবই ভালো লাগছে। আগের বছর দিছিল দুইটা মগ, খুব সুন্দর সুন্দর, এই একই সেম কালারের একটা সেট হয়ে গেল। এখন দুইটা কাপ, দুইটা পিস, দুইটা মগ। কেমন লাগছে জানাবেন, ঠিক আছে? এবছরের আমার হাজব্যান্ডের বার্থডে গিফট। আরও খাবার দাবার দিচ্ছিলো, ওগুলো আমি অসুস্থ ছিলাম দিকে শেয়ার করতে পারিনি, ঠিক আছে? আমার তো খুবই পছন্দ হয়েছে, খুব খুব। এই হইলো দুইটা কাপ। কেমন হয়েছে? সবসময়ের জন্য দুইটাই দেয়, আবার অনেক সময় অনেক অন্য কিছু দেয়। আমার কাছে তো ভীষণ ভালো লাগে। 2024 সালের বার্থডে গিফট। গিফট পাইতে সবারই ভালো লাগে, আমারও ভালো লাগে। এখানে এটা আমার হাজব্যান্ডের অফিসের লোগো দেওয়া আছে, তার জন্য এটা দেখানো যাবে না, তার জন্য ওটা আমি আঙ্গুল দিয়ে চাইপে রাখছি। কিছু মনে করেন না কেউ, সব কিছুরই একটা ই থাকে, ঠিক আছে? কেমন হয়েছে জানাবেন, বারবার বললাম।